গাইস দেখতেই পাচ্ছ, আর মানে আকাশটা দেখো গাইস, এত সৌন্দর্য একটা দৃশ্য লাগছে। মানে খবরে দেখাচ্ছিল একটা ঝড় আসতে চলেছে, ঘূর্ণিঝড় রুমাল। তো ঝড় বলছে রোববার আসবে, কিন্তু আজ থেকেই দেখিয়ে দিচ্ছে যে ঝড়টা কতটা দূরত্ব আর কতটা কাছাকাছি আসতে চাইছে। পুরো মেঘটা দেখতে পাচ্ছ তো, মানে ওই পাড়ায় যে ধুলো আছে সব এই পাড়ায় চলে এসছে, ঠিক আছে? মানে পুরো অসাধারণ লাগছে। তো এখনও যারা মানে জয়েন হওনি তারা খুব তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্টের নামটা লিখে দিয়ে যেও। এবং আমি আমার দাদা এখানে দাঁড়িয়ে আছি, দুজন মিলে দেখছি ঝড়ের এই দৃশ্য কত সুন্দর লাগছে, এত সুন্দর হাওয়া এই গরমে, প্লাস কারেন্টটা চলে গেছিলো, এই কারেন্ট সবে এলো। আর দেখতে থাকো কন্টিনিউ। এটা হচ্ছে আমাদের আম গাছ। তবে যাই বলো, এত ঝড়ের মধ্যেও একটা আমও কিন্তু নিচে পড়েনি। এই আম গাছের ওই পাশে একটা আম গাছ আছে, মানে ওই সেই দূরে দেখতে পাচ্ছ ওই আম গাছটা, ওই আম গাছটা, ওই আমের গাছে সবই বলতে গেলে আম পড়ে গেছে, কিন্তু আমাদের গাছে আম এখনও কিন্তু পড়েনি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত বড় বড় আম হয়েছে, দেখতে পাচ্ছ তো? লোভ লাগছে নাকি? হ্যাঁ, দেখতে থাকো, দেখো দেখতেই পাচ্ছ এত সুন্দর হাওয়া, আর সামনেই খাল আমাদের এখানে।
খুব ভয়ঙ্কর ঝড় উঠেছে।
খুব ভয়ঙ্কর ঝড় উঠছে, এখনও তো পুরোটা আমাদেরকে আসেনি, যদি এসে থাকে তাহলে কতটা জোরে আসতে পারে তাই বোঝা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ,
রুমাল উঠছে।
ঘরের বাইরে একটু বেরিয়েছি, যেটা বলছিলাম এই আম গাছটা, এই যে সব আম গাছ, মানে আম টাম সব পড়েই যাচ্ছে, ঠিক আছে। তবে ঘরে ঢুকলাম, খুব সুন্দর লাগছে দৃশ্যটা, দারুণ লাগছে গাইস। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
না না, আপনার কাছে না এলে চলবে কি করে মুখার্জিদা?
আপনার কাছে তো আসতেও খুব। আপনার বাড়ি
আর ভেবেছিলাম যে বিকেলে একটু খেলতে যাব, কিন্তু এখন যা অবস্থা দেখছি বৃষ্টিটা আসেনি। যদি বৃষ্টি না আসে তাহলে অবশ্যই খেলতে যাবো আজকে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই যে সেলফি স্টিকটা আমার, এটাতে ভিডিও করব। চলো গাইস, অলরেডি ভিডিওটা করাই যাক। আর এই বৃষ্টি এখনো বলতে গেলে আসেনি, যদি বৃষ্টি এসে থাকে তাহলে সব একদম বেকার হয়ে যাবে, ঠিক আছে। এখন হাওয়াটা দিচ্ছে, বেশ অসাধারণ লাগছে হাওয়াটা। আর আজকে তো শনিবার, কালকে ঝড় আসার কথা, কিন্তু আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন আজকেই চলে আসবে। এখনও কিন্তু কেউ লাইভে জয়েন হওনি, তাড়াতাড়ি জয়েন হও, ভিডিওটা লাইক করো এবং পারলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কন্টিনিউ দেখতে থাকো। আর দিন ভিডিও পড়ছে না, আস্তে আস্তে পড়বে, কারণ এখন ব্যস্ত আছি, ভিডিওটার জন্য দিতে পারছি না, ব্লগ আসছে না খুব কম, তাই দুদিন ব্লগ দিয়েছিলাম, একটু সময় হয়েছিল, আর এখন ব্লগ দিতে পারছি না, অনেক ব্যস্ত আছি তাই জন্য দিতে পারছি না। আর শর্টসও পড়ছে না, খুব কম পড়ছে একদমই, বলতে শর্টস দেখানো যাচ্ছে না কমেডি। দেখতে থাকো, আরও শেয়ার করো আস্তে আস্তে, ঠিক আছে। করবো, সময় হলে আমি করবো। আর আজকে এই ফাঁকা সময় পেয়েছি একটু, তাই জন্য ঝড় দিচ্ছে, লাইভটা করি। তো লাইভটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে, ঠিক আছে। এখনও কিন্তু কেউই লাইভে জয়েন হয়নি, তাড়াতাড়ি পারলে লাইভে জয়েন হও।
আর কে কোথা থেকে তোমরা ভিডিওটা লাইভটা দেখছো অবশ্যই নিচের কমেন্টে জানাবে, ঠিক আছে? এবং তোমাদের কোনো কি ঝড় হচ্ছে কি হয়নি সেটাও কমেন্টে জানাবে, কারণ আমাদের এখানে ঝড় উঠে গেছে অলরেডি। আর শনিবার খবরে দেখাচ্ছিল যে রুমাল ঝড় আসবে, তো চলেই এলো অলরেডি বলতে গেলে। আজকেই থেকেই আশঙ্কা দিয়ে দিচ্ছে যে চলে আসবে খুব তাড়াতাড়ি, কালকের মধ্যে। পুরো দেখতে পাচ্ছ গাইস, ওটা হচ্ছে আমাদের ওপারটা বলতে গেলে মোল্লাপাড়া, ঠিক আছে? ওপারটা মোল্লাপাড়া, পুরোটাই পুরো পুরো এলাকাটা পুরো মোল্লাপাড়া। আর এই যে খাল, মানে ইন্ডিয়া পাকিস্তান বর্ডার যেরকম বলতে পারো, ওপারে পাকিস্তান, এবারে খাল আছে, মাঝখানে খাল দিয়ে আমাদের এপারে ইন্ডিয়াটা, মানে এই পারে আমরা যা সব হিন্দুরা আছি, হ্যাঁ ঠিক। আর ওই পারে পুরোটাই একদম মুসলিম এলাকা, পুরোটাই মুসলিম এলাকা, পুরোটাই, পুরো একদম পুরো ওই থেকে পুরো একদম শেষ অব্দি পুরো মুসলিম এলাকা। আর এই আকাশটা অসাধারণ লাগছে, ঠিক আছে? আর আমি এইখানে দাঁড়িয়ে আছি, ভয় ভয় লাগছে এইখানটা দাঁড়িয়ে থাকতে, ঠিক আছে? কারণ এইসব জায়গায় এক এক সময় সাপ টাপ থাকে, ঠিক আছে? কখন কোথা থেকে বেরিয়ে পড়বে আমি নিজে জানি না, তাই দাঁড়াতেও ভয় লাগছে এইসব জায়গায়। শুধু তোমাদের জন্য এখানে ভিডিও করছি দাঁড়িয়ে জায়গায় এখানে। কারণ এখানে এখানে এইসব জায়গায় দেখতে পাচ্ছ, এখানে প্রায় সময় কিন্তু সাপ বেরিয়ে থাকে। এইগুলো কিন্তু এই যে ভেতরে ভেতরে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সাপ থাকে, এই টালির ভেতরে সাপ ঢুকে থাকে প্রায় সময়। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের এই মনসা ঠাকুর, এইখানে গাছটা আছে, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, এবং যত পারবে লাইভে আরও শেয়ার করবে। ঘরের বাইরেটাও এরকম পুরো একদম মেঘটা জমে আছে। আকাশটা দেখো গাইস, আকাশটা দারুণ লাগছে। আমাদের এখানে অনেক আম গাছ বলতে গেলে আছে। আর এদিকে নিয়ে আমার এই পাড়াতে গলিতে থাকি।
আর দেখতে পাচ্ছ আম, এই যে হচ্ছে এটা আমাদের আম গাছ। দেখো এত হাওয়া দেওয়া সত্ত্বেও কোনো একটা আমও কিন্তু পড়ছে না। আমের গায়ে কতটা শক্তি আছে বোঝা যাচ্ছে। আর এই দিকের গাছে আম বলতে গেলে সবই পড়ে গেছিলো। এগুলো এই আম গাছে সব আম পড়ে যাচ্ছে। আর এদিকে তো আমাদের একটা গাছে আম পড়ছে না আপাতত, দেখতে পাচ্ছি কত বড় বড় হয়ে গেছে। মানে খালের ওপরে একেবারে পাকিস্তান বর্ডার টাইপের। এখনো কেউ জয়েন হয়নি, ঠিক আছে, তাড়াতাড়ি পারলে জয়েনটা হও। আরে গাইস কখন জয়েন হবে? এতক্ষণ তো live করলাম, 11 মিনিট হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কেউই জয়েন হয়নি। তার মানে কি মনে হয় কেউ live দেখবে না? তাহলে এই ঝড়টা উঠেছে এত সুন্দরভাবে লাইভটা কেউ দেখবে না? মেঘটা দেখো না, মেঘটা দেখো, মেঘটা দেখে বুঝতে পারছো কতটা জোরে একটা কিছু আসতে চলেছে। চলো গাইস, কেউ তো আর দেখছো না, তাহলে কি করব? যদি দেখে দেখো like, comment, share and subscribe করতে হবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করবে। তাহলে লাইভটা আজকের মতো এই পর্যন্তই রইলো। পরবর্তী লাইভে আবার দেখা হবে এবং ব্লগ ছাড়বো সময় হলে। টাটা।